লাল্লা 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 লাল্লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা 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 লাল্লা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। আমার অনেক দিন ভাইরে ভাবছি এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ, সব ভালো পথ ইনকাম করি, খারাপ পথ ইনকাম করি না। তবে দাদা আমি দেখেছি বর্তমান দিনের অনেক বৌদিরা, তবে সবাই নয়, কিছু কিছু বৌদিরা এরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? দিনে খাকিরা কি হয়েছে? মানুষ টাকার জন্য কেউ স্বামী ছেড়ে চলে যায়? আরে বাবা, এক মুঠো কম খাবো, স্বামী সংসারে থাকবো, তা বলে টাকার জন্য ছেড়ে চলে যাবে? তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে মনে হয় কম আছে। হাসি নয়, জীবনে কুকাজ করি না, খারাপ পথে যাই না, স্বামী ধ্যান, স্বামী যা বলে উঠি আর বসি। তবে দাদা মিথ্যা কথা বলবো না, বিয়ের আগে বাদ দু তিনিক আমি হোটেলে গিয়েছিলাম। দেখো যেই বলেছি সেন্টিমেন্টে ঘা দিচ্ছে। আরে বা হোটেলে কেন গিয়েছিলাম? মানে দীঘা যায়, পুরী যায়, কেন যায়? ঘোরার জায়গা বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলে, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি সঙ্গে সঙ্গে হোটেলটা ঘুরে এসেছি। আর এরা মনে করলে হোটেলে সেই সব বাবা, সত্যি সত্যি। মা গো, জীবনে কুকাজ করবি না, স্বামীর সংসারে থাকবি, এক মুঠো কম খাবি, জীবনে ভালো হবে। এই দেখুন আমার স্বামী কালকের কোথায় গেছে আমার বলে যায়নি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসছে, বাড়ি আসেনি। বাড়ি এলে দেখবি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটারের দল বানায় নির্ভর। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটারের দল বানায় নির্ভর। এরপরে চুরি গেলে বাবুদের বেড কেস কখনো গিন্নেদের সোনার নেকলে। এরপর চুরি গেলে বাবুদের বেড কেস কখনো গিন্নেদের সোনার নেকলে। সকলে সমাজ তরে একটাই ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা আমাদের স্বপ্ন, আমাদের চেতনা, কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি শোধ বোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ অবস করে চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোন রাতে চাকরটাই অজ্ঞাত সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকল সমাজ তলে এক রাত ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হ্যাঁ এসে গেছে মোর মোর মোর। ভালো আছো?
হ্যাঁ ভালো থাকি, তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যায়।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না। মারি দা বউ কথা মানে বুঝি বলে বউর সঙ্গে আমি মুখ পাতি না।
ও বৌদি ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে না, বলতে পারছে না।
হোস হোস বলো।
আচ্ছা একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কোথায় গেছো মানে বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসছে বাড়ি আসোনি, সারা রাত কোথায় ছিলে?
যায়নি, আসেনি। কেন শ্মশানে?
শ্মশানে ছিলে?
হ্যাঁ
ও না তাহলে অত নিশ্চিত বন্ধু বান্ধবের মা বাবা মারা গেছে, কি অশান্তি করে লাভ নেই।
হ্যাঁ লাভ নেই।
দেখো শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
হ্যাঁ এই যা শ্মশান জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা আমার বাপ ঠাকুরদা গল্প করে না দাদা, যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
পাগলি কথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদকে কি দেখ না কি কি খোঁজ না কি খোঁজ না কি দেখ না কি
হুম হুম উল্টো জায়গায় যাচ্ছে করে। এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি তো, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছো? ও দা আমি বলিনি যদি আমার স্বামী আসে আমার জন্য একটা ভালোবাসার গিফট আনবে, এ সোনার চেন, এ হীরের নেকলেস, তার উপরে শুধু দেখে নাও কি এনেছে দেখো।
তার থেকে দামি, তার থেকে দামি, তার উপরে এ ভারী শক্ত করে ধরবি।
এ বাবা, এ কাগজের ডুম্বুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরিয়েছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনি।
হাসি নয়, এটাই ভালোবাসা। আরে বাবা যদি হয় সুজন, আম পাতায় বউজন।
তোর আমি একটা কথা বলি, আসা পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলো। হুম,
কোমল বলে দেখ দাদা তোর বউ আমাকে তিরিশ হাজার টাকা ধার করে নিয়ে যে এক মাস হয়ে যে টাকাগুলো দিচ্ছে না, আচ্ছা এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
হ্যাঁ কোমল এই কথা বলেছে, কোমল এই কথা বলেছে।
হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে,
সত্যিকারে এতগুলো টাকা না আমি কি করি বলো তো?
বলো তো।
তুমি জানো না?
না
তাহলে আমিও জানি না।
শালা আমি জানি না বলে নাকি ও জানে না। তা আমার শোনার দরকার নেই। তুমি রামায়ণে দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ, তবে
রামায়ণে রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষ্মণ দুই ভাই ধনী দাঙ্গ করে, জানি জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ উনি খুব হেঁকাতে লোক।
সে আমি জানি।
হুম,
কি তুমি জানো তো? তো তোমার হালকা করে ছিটে দেবো, যে আরো দুটো এক্সট্রা বিয়ে করবো।
কোথাকার ঢিল কেরম জলে মারতেছে বুঝতে পারতেছো? আমি একটা মেরে দিই। আচ্ছা তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনেছ?
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
পাগলি কথা, আমি একটু আর কি করি?
দেখো দাদা, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো পাঁচটা বিয়ে করবো, ওই জন্য চুম খেয়ে ম্যানেজ করে দিয়েছে, ভয় আছে।
ও দা, আমার এই যন্ত্রতে বিশ্বাস নিয়ে পাঁচ টাকা নিয়ে দশটা করবে, শরীর ভালো টানতেছে এখন।
টেনে বেরিয়ে
তোমার আমি একটা কথা বলি, এতগুলো টাকা নিয়ে কি করছো বলতে হবে?
বলো। দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিলে না, রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, টাকার কথা বলতে পারবো না।
বলবে না? তা তোমার সংসারটা তুমি করো, আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
না বলবো না, আমি বলিনি। ও সব আমি বলিনি। এই শুনে বাবা, ও ভুন্ডুগুলু, ও কুটকুলু গুলু গুলু। কি বললাম রে দাদা, কোন অশান্তি আছে? আরে বাবা টাকা নিয়ে কি করছি, আজকে নয় কালকের বলবো। এ বাবা, ওদা সে বিরাট ফাঁসা ফেসে গেছে যেন। এখন সে বন্ধন ব্যাংকের থেকে পঞ্চাশ টাকা লোন নিয়েছিলাম, আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার তিনটে ডেট মিস করছে, আজকের আবার ডেট পড়ছে, আমার বাড়ি আসবে কি করি না। আমি কি বললাম দাদা, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার নাই, এমন কায়দা করবো, এমন নাটকবাজি মারবো, টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছিস।
কি হয়েছে? আমি বম্বে ষাঁড়।
হুম,
দেখো বৌদি, আমি বন্ধন ব্যাংকের অফিসার।
ওই লাল ষাঁড় কালো ষাঁড় বল।
এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি, শুধু তোমার ভয়ে বলতে পারি।
হ্যাঁ কেন কি হচ্ছে বল?
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
হুম, দাদা সব জায়গা বুঝতে পারিনি, মন্দির বাজার থেকে কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিক নেই।
ঠাস কো চল, আমি ওই সব করি না।
হ্যাঁ,
আমার আন্নটা স্বামী এই কালকে তো এই মুখ
তা তুমি তো বললে।
পাটি পাটি চড় মেরে বাপের নাম ভুলে দেবো।
হ্যাঁ
কথা বলা শিখে কথা বল।
ঠিক আছে।
আমি কি বলেছি, মন্দির বাজার থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে। দেখো বৌদি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকাটা দাও, বাড়ি চলে যাই।
বল বাবা,
ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি তোমার কি হয়েছে জানো না?
আর কি হয় আমি জানি না না।
তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে, সর্বাঙ্গ কামড়াচার গোটা তো মিমিস করছে।
ও বৌদি রোগটা এখন নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে শুধু বলো।
দেখ, যখন রোগ হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত। তুই একটা গান ধর,
আমার বাবার জীবনে শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। ও বৌদি রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাঁধা, কোন বাবা নিয়ে আমার বাঁচাবে।
হবে না?
তুই একটা ড্যান্স আমার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বাবালবা, চায়না সে মালবা আইটেম বাবালবা, ভিতরে সে করে ইঞ্জিন ধুক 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 ধুক, করে লগন খাড়া ইঞ্জিন পুক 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 পুক, ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন পুক পুক।
করে লোজেন খাড়া কুকু ও বাবা পুকু পুকু বাবা গান ছাড়লে ব্যামো চাগার দিয়েছে।
এই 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 তো ঠিক ছেলে, আবার কি হলো? গান ছাড়লে ব্যায়াম চাকার দিচ্ছে, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
হ্যাঁ ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিয়েছিস ঘরে কি শেষ?
এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো।
হ্যাঁ হ্যাঁ
দেখো বৌদি, আমি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
ভালো করে ডাক্তার দেখিয়ে নেবে।
ও বাবা,
দের বাবু বমি করবে জানো। আমি কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা দে রে টাকা। কি বললাম কি বললাম কি বললাম? মানুষ টাকা পেলে টাকা চাইবে, এমন কায়দা করেছি, এমন নাটক মেরেছি, টাকা চাইবে কি? কেঁদে টাকা দিয়ে গেল। কিছু চাই না ঠাকুর, হয় তুমি আমার দেখা দাও আর না হয় তুমি আমার টাকা দাও। ও বাবা ফোন রে। হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটাকে যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু ওরা স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আপনার স্বামী রাস্তায় যেতে যেতে হঠাৎ হাই লাইনে কারেন্টে তার কেটে পড়ে আপনার স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হ্যাঁ দাদা, ওই সব আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড প্যান কার্ড নিয়ে বিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি দু লাখ টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, যে খায় চিনি তার জোগায় চিন্তামণি। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই, আই কাটা আধার কাটা সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাবো। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকের যদি না টাকা দেয়, অন্য কায়দায় টাকা আদায় করে নেবো। কিন্তু বৌদির বাড়িতে দিলাম, বৌদিকে দেখা পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি,
বৌদি কই রে, কই রে, কই?
আমি
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে। ও
বৌদি কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মারা গেছে?
হ্যাঁ তুই বললি বৌদি আমি টাকা পাই টাকা দিতে হবে।
দাদা কি করে মারা গেছে? হ্যাঁ
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়েছি টাকা দিতে হবে।
ভালো কথা।
ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টে তার চোখে পড়ে মরে মরে মরে
দাদা কারেন্টে তার চোখে পড়ে পড়ে গেছে।
আমি মরে আমি
দেখো তো ভেয়ে পড়েনি, ভেয়ে পড়েনি। এই দাদা দাদা,
ও বাবা, আমার কে ভালোবাসবে, কে চুম খাবে,
ও বৌদি আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিনই বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি। কোন শালা মারলো? না না কোন শালা মারলে? তোদের গায়ে তো যাওয়া লাগতেছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি, তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না?
আর কে সাবান ঘষে দেবে?
দাঁড় বাবু, মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো, হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখবো। আবার ঝেড়েছি, আবার ঝেড়েছি, এবার রেগে যাচ্ছি, গালাগালি তো। ও বৌদি তুমি আমারে মেরেছো,
আই তোর মারবো কেন, আই তোর মারবো কেন? তুই আমার স্বামীর জায়গা পূরণ করতিস, আমার ভাল লাগছে।
ভাল লাগতেছে।
আই তোর মারবো কেন, তুই সারা জীবন আমার দায়িত্ব নে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি তোমার চুম খাইছি?
চুম খেলি কেন বল?
মারবো তো, আমি চুম খাইনি,
মানে দায়িত্ব নিচ্ছি বলে এখন তো চুম খাওয়া শুরু।
আমি চুম খাইনি।
তাহলে দুদিন পর তো পাড়ির মাংস চিবে খেয়ে নিবি।
দাঁড় বাবু চুম খাইনি। দেখো বৌদি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপরে বাড়াবাড়ি করলে আমি বাড়ি চলে যাব।
এ
দিদি গো, চিটিংবাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিংবাজ পৃথিবীতে একটা দেখিনি। আমি দিদি মহিলা গোষ্ঠীর সেক্রেটারি, আমার কাছে সবাই টাকা নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এত চিটিংবাজ, কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও আমার ধরো বাবা,
ও দি, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ও বোন আর বাবা মারা গেছে।
ও বৌদি বাবা নয় দাদা।
তোমার স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
ও বোন আমার মাতার ঠিক নিরে দে রে না রে।
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, কোনো কথা শুন না, টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি তিরিশ হাজার টাকা।
ক টাকা? আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিয়েছি, টাকা ফাঁকিদার মেয়ে আমি নয়।
আচ্ছা আচ্ছা,
আমি কি বলি শোন, সরকার তো ঘোষণা করেছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য সরকার দু লাখ করে টাকা দেবে।
হ্যাঁ দেবে।
এখন তোর দাদার এই আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো, এই ইঁদুরে হালকা চেটেছে, একটুকুন দেখ।
কই দেখি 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 দেখি। ও বৌদি, দাদার আই কার্ডের যা অবস্থা, সরকার টাকা দেবে কি?
হ্যাঁ হ্যাঁ।
ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, এ আমি বেঁচে আছি, এ দু লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেদাই পাগলা হয়ে যাচ্ছি। এ তুই মরনি, তা যদি মরলে এলে কি করে?
এ মরেছিলাম। হেই যমরাজের কাছে কি যমরাজ বলে শালা কচি বউ রে গাড়ি এখানে ডেংরাও মারতে যায় বলে লাথি মেরে ব্যাগে ফের ফিরে এসেছি।
তাহলে মরলো কি?
হে আমি মরি মরে তো মেশো।
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ কাঁদ।
ও মেশো মেশো
দেখো বৌদি অনেক নাকামো করেছো, কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যায়।
শোনো দিদি, অনেক অজুহাত দেখেছো, কোনো কথা শুন না, টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও।
এ বাবু তুই আবার
সব তোমার জন্য।
হেই
হয় টাকা দেবে আর না তুমি সত্যি সত্যি মরবে।
মরেছে গরু ভাগারে, আরে শকুনেতে খায়েছি রে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো।
না, তুই শালা ডেমরে কা। তবে?